ভর্তাটা খেলে আর চিকেন লাগবে না, বড় মানুষের আর কি, বাচ্চাদের জন্য চিকেন।
ইলিশও ফ্রাই করে নিছি, আমি ভুনা করে নিছি। লেবু পাতাও ছিল বাসায়, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। নানুমনির সাথে ইশাল বেবি কি করে টিভি দেখতেছে। নানুমণি এই যে সারাদিন বসে বসে ভিডিও দেখবে, আপার ভিডিও। আম্মা বলে বেশি বেশি ভিডিও দাও, আমি দেখবো। আম্মা ঠান্ডা লাগেনি? আম্মার ঠান্ডা লাগে না। রাদু, নানা ভাই কোথায়?
না ভাই নাই।
He's dead.
তুমি মিস করো?
Yeah, I used to comb his beard.
হুম, Radia আব্বার বেয়ার খুব লাইক করতো।
Because I like the color of the orange color.
Orange bear তুমি খুব লাইক করো? হুম
Because my my favorite pink and orange and white.
হুম।
না
আজকে এই যে রুই মাছ, রুই মাছ দিয়ে শুটকির ভর্তা হবে, মানে ভাজি ভর্তা আর কি। এখানে শুটকির শিরা করে নিচ্ছে কাটা ছাড়ানোর জন্য। একদমই কাটাবিহীন একটা ভর্তা, খুবই মজা হয়। একটু ঘোলাটে আসতেছে। এই যে এখন কাটা বেছে দিব। আর পিঠেও কিন্তু আছে। রাদিয়া সারাদিন লেখাপড়া করো মাশাআল্লাহ।
Because I like drawing.
তুমি ড্র করতেছো? Wow, can I see?
It's like a princess, but it's me.
hmm, লেবু পাতা নিয়ে আসতা, তাহলে ফ্রোজেন করে রাখতে পারতাম।
একটু আমি একটু
ও আমাদের ফ্রিজে আছে আম্মা। হ্যাঁ, আমি যে নিয়ে আসছিলাম।
আছে, দুইটা পাতা দিও, দিও দুইটা পাতা।
ভাজিটা করে ফেলবো এখন। মাছগুলো কাটা ছাড়িয়ে নিছি। আর এটা হচ্ছে শুটকি শিরা। এই যে মজার ভর্তা ভাজি হয়ে গেছে। লেবু পাতাও ছিল বাসায়, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, লেবু পাতাও দিচ্ছে। যে মজার ভর্তা হয়েছে গো, আবার বাংলাদেশি লেবুও ছিল, লেবু পাতা।
হুম, আমার বাসায় আছে লেবু পাতা।
হুম, খুবই মজা হয়েছে।
Auntie,
yes বাবা,
your uncle is calling you.
হুম,
ভর্তা
মাছ দিয়ে শুটকি ভর্তা। আমরা দেশি লেবু নিয়ে নিচ্ছি, আম্মা লেবু নিয়ে আসছে।
এইটা এটা হচ্ছে আম্মা আসলেই হয়, কারণ আম্মা এটা পছন্দ করে, সেজন্য আম্মাকে আজকে করে দিছি।
হুম,
আম্মা হেল্প করছে অবশ্য, বলে দিছে আমাকে এভাবে এভাবে।
অনেক মজা।
কি যে মজা হইছে বাংলাদেশি লেবু।
আমার সাথে বাংলাদেশি লেবু।
আর আমি চিকেনও রান্না করতেছি, নাইলে তো আমার বাসায় হবেই না।
ভর্তাটা খেলে আর চিকেন লাগবে না, বড় মানুষের আর কি, বাচ্চাদের জন্য চিকেন।
আজকে অনেক কিছু করলাম। ইলিশও ফ্রাই করে নিছি, I mean ভুনা করে নিছি। এই যে পিঠা, ভর্তা তো আছেই, আর চিকেন।